ছোটো করে দিলে কত পড়ে? নেওয়ার দাম কত পড়বে ভাইয়া?
ওই তিনশো ম্যানেজ করে দিলাম।
তিনশোকে একবারে পাঁচশো ব্যানিশ করে দেন। হ্যাঁ, এই যে এই যে দেখেন বন্ধুরা, এক জোড়া স্প্যানিশ গ্যানাডিনো কবুতর রয়েছে বাইরে, টয় লাহরি দেখতে পাচ্ছেন। পিয়াটার পায়ের ফেদারগুলো, শেপগুলো খুবই সুন্দর। ক্রিম বার কালার মধ্যে রেসার কবুতর, হোয়াইট কালার এক জোড়া ইরানি দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনার বামেটা হচ্ছে নর, ডানেটা হচ্ছে মাদি। যেন মাশাআল্লাহ এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আমি যেটা নতুনত্ব দেখাইতেছি সেটা হচ্ছে আপনার ডান কালারের মধ্যে রেসার। আশা করি বন্ধুরা জিতবেন, দুইটা টাকা বেশি হলেও সবসময় চেষ্টা করবেন ভালো মানের কবুতরগুলো নেওয়ার। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে চলে আসছি আমি শফিক ভাই আপনাদের মাঝে নতুন ধামাকা অফার একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমার পিছনে সাইডের সামনে সব দিকে শুধু কবুতর আর কবুতর। তো চলে আসছি আজকে বর্তমানে আমার গাজীপুর থেকে অনেকটা দূরে রাজশাহী জেলার চাঁপাই নবাবগঞ্জ। দেখতে পাচ্ছেন আমার পাশে খামারি আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে একরূপ ভালোই আছে।
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। ওই দেখেন বন্ধুরা কবুতরগুলো, আর ওই যে ভিতরের লফট, ওখানে অসংখ্য কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। তো ভাই যান ফার্স্টে আপনার একটু পরিচয়টা দেওয়ার চেষ্টা করবেন।
মোহাম্মদ আবুল কাশেম, চাঁপাই নবাবগঞ্জ, ঠিকানা হচ্ছে রানীহাটি।
আচ্ছা, রানীহাটি। আলহামদুলিল্লাহ ভাইয়ে আমার ভিডিও দেখে অসংখ্য কবুতর কিনছে, আর এই কবুতরগুলো থেকে বাচ্চা করাইতে করাইতে আজকে ওনার লফট ভরে গেছে। ভাই আজকে টোটালে কত জোড়া কবুতর আছে আপনার লফটে?
দুইশো জোড়া, একশো জোড়া।
দেখেন কবুতরগুলো কি করতেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একশো জোড়ার মতো কবুতর আছে। আজকে যে আমরা প্রতিবেদনটা করবো আলহামদুলিল্লাহ মোটামুটি ফেন্সি কবুতর আছে, অনেক হাইফ্লায়ার কবুতরগুলো রয়েছে রেসার মধ্যে, গ্রিজেলের মধ্যে এবং স্প্যানিশ গরুগিরু, বিউটি, লাহোরি অনেক কবুতরও আছে। তো সে কবুতরগুলো আজকে দেখানোর চেষ্টা করব। আর এরপরে আমরা ধামাকা অফার আরেকটা ভিডিও দিব আলহামদুলিল্লাহ সামনের সপ্তাহে। তো যাই হোক বড় ভাই, আপনার ফোন নাম্বারটা পাশাপাশি বলে দিবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven double two five nine two nine zero one.
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে?
সব
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে। আমার অনেক প্রবাসী ভাইরা ভিডিওগুলো দেখে থাকেন আলহামদুলিল্লাহ। যারা ভাবতেছেন ভালো মানে অরিজিনাল খামারি কাছ থেকে কবুতরগুলো আপনারা নিতে চান, ডিম বাচ্চা পারফেক্টলি গ্যারান্টি সহকারে, তারা কিন্তু আমার এই বড় ভাইয়ের কাছে কবুতরগুলো নিতে পারবেন। তো চলেন বন্ধুরা আর কথা না বাড়াই, এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই। যার যে পেয়ারটা ভালো লাগে আলহামদুলিল্লাহ খুবই দ্রুত নক করবেন, বলবেন আলহামদুলিল্লাহ। আর ডেলিভারি একশো পার্সেন্ট নিরাপদে চৌষট্টি জেলায় ইনশাল্লাহ। ভাই কিছু বলার আছে?
না, ঠিক আছে।
আশা করি আর কিছু বলার নেই আলহামদুলিল্লাহ। তো চলেন আজকের কবুতরগুলো এক এক করে কালেকশনগুলো দেখাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ আজকে গাজীপুর থেকে প্রায় তিন থেকে সাড়ে তিনশো কিলোমিটার দূরে এসে ভিডিও করতে আসি রাজশাহী চাপাই আবুল কাশেম ভাইয়ের খামারে। আজকের ভিডিওটা শুরু করছি খুবই সুন্দর ক্রিমবার কালারের মধ্যে একজোড়া বিউটি হুমা কবুতর দিয়া। বড় ভাই, এটার কি অবস্থা? এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
জি, ডিম বাচ্চা করানো, ডানেরটা নর, বামেরটা মাদি।
আচ্ছা, ডানেরটা হচ্ছে আপনার নর আর বামেটা হচ্ছে মাদি। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম চার হাজার পাঁচশো টাকা চাওয়া,
চার হাজার পাঁচশো টাকা চাওয়া। আর ছোটো করে দিলে কত পড়ে? নেওয়া দাম কত পড়বে ভাইয়া?
ওই তিনশো ম্যানেজ করে দিলাম।
তিনশোকে একবারে পাঁচশো ব্যানিশ করে দেন, চার হাজার করে দেন।
আচ্ছা আচ্ছা দিলাম।
ঠিক আছে বন্ধুরা, অ্যাকচুয়ালি খামারের কবুতর শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে পেয়ারগুলোর সাথে। যারা নেবেন ক্রিমবার কালারের মধ্যে বিউটি, এই পেয়ারগুলো খুব কম পাওয়া যায়। যারা নিতে চান রানিং মাস্টার জোড়াটা কত পড়তেছে ভাইয়া? মাত্র চার হাজার টাকা থাকবে, মাত্র চার হাজার টাকা। খুবই সুন্দরের মধ্যে মাশাআল্লাহ হোয়াইট কালার এক জোড়া ইরানি বারহুমা কবুতর আমরা দেখতে পাচ্ছি। আবুল কাশেম ভাই, এই পেয়ারটা একদম ড্রাগন আকৃতির না ভাই?
ড্রাগন আকৃতি।
আমি বন্ধুরা একটু ঠোঁটগুলো দেখায় দেয়, চোখগুলো দেখায় দেয়, একদম দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনার বামেটা হচ্ছে নর, ডানেটা হচ্ছে মাদি। পেয়ারটা কি ফুল রানিং ভাইয়া?
জি ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? মাশাআল্লাহ বন্ধুরা, কথা কিন্তু ফার্স্টে আমি বলে দিচ্ছি, বাইরের যে কবুতরগুলো আছে একদম খামারের কবুতর আলহামদুলিল্লাহ। যারা নেবেন তাদের কোনো প্যারা নাই, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে। তো এই চমৎকার রেড গিয়ারের মধ্যে চমৎকার পেয়ারটা কত চাচ্ছেন ভাই, কেমনে কি দামটি বলে দিবেন?
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া,
তিন হাজার পাঁচশো টাকা থাকবে চাওয়া। একটু ছোটো করে দেওয়া যায় আমার বন্ধুদের জন্য, তিন হাজার টাকা থাকবে না বন্ধুরা।
তিন হাজার।
দেখেন আসলেও কবুতর কোয়ালিটি ফুল যদি হয় তাহলে সবারই ভালো লাগে। আজকে দেখেন ওই চমৎকার ইরানি বারহুমার রেড কালার রানিং পেয়ারটা নিতে পারবেন। মাস্টার পেয়ারটা থাকবে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা, জি মাত্র তিন হাজার টাকা থাকবে। এত চমৎকার চমৎকার কবুতরগুলো আছে যেগুলো মানে বলার বাইরে। তো যাই হোক, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দরের মধ্যে এক জোড়া ক্রিম বার কালার মধ্যে রেসার কবুতর, একদম বিগ সাইজ মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি,
ডানেটা হচ্ছে নর আর বামেটা হচ্ছে মাদি। আমি যদি একটু ঠোঁটগুলো জুম করে দেখাই বন্ধুরা, এই যে দেখেন নরটা একদম ফ্রেশ ঠোঁট, মাদিরও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সেম চোখের মধ্যে। তো আবুল কাশেম ভাই, এটা তো রানিং পেয়ার।
রানিং পেয়ার
আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন কেমনে কি?
চার হাজার পাঁচশো টাকা দাম।
চার হাজার পাঁচশো করে দেবেন না চার হাজার করে দেবেন কোনটা?
না, এটা থাক
এটা থাকবে না, থাকবে চার হাজার পাঁচশো টাকা। অ্যাকচুয়ালি বন্ধুরা ভালো মানের কবুতর ভালো দামি থাকবে। যারা নেবেন বিগ সাইজের একদম ফ্রেশ কোয়ালিটির এই রেসারের জোড়াটা ক্রিমবার কালার দুইটাই দেখতে পাচ্ছেন নর্মালি সেম। যারা নেবেন পালার জন্য ভালো ফিল করবেন। জোড়া থাকবে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র সাড়ে চার। এখানে আমরা দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে এক জোড়া ওভার লাইট মিলিবার কালার মধ্যে রেসার। বড় ভাই বেলজিয়াম ব্লাডের মধ্যে না ভাই?
ভাই, বেলজিয়াম বিলাটের
মাশাআল্লাহ, আপনার ডানেরটা কি মাদি আর বামেরটা হচ্ছে নর।
ডানেরটা মাদি, পিছনেরটা নর।
তো এই পেয়ারটা তো ফুল রানিং। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা,
চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা। আর দেওয়া দাম কত?
দেওয়া দাম তিন হাজার টাকা।
দেওয়া দাম মাত্র তিন হাজার টাকা। আশা করি বন্ধুরা জিতবেন, দুইটা টাকা বেশি হলেও সবসময় চেষ্টা করবেন ভালো মানের কবুতরগুলো নেওয়ার। আজকে দেখানো এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা না ভাই?
জি
মাত্র তিন হাজার টাকা। মাশাআল্লাহ, আমরা এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর ফুল ফ্রেশ একজন লাহোরি কবুতর। বড় ভাই, এটার কি অবস্থা?
ভাই,
কি রানিং জোড়া? ডিম বাচ্চা করছে?
হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া।
হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া না? এখানে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
আর ডানাটা হচ্ছে মাদি। এই জোড়াটার বন্ধুরা পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন বিশাল বড়। যাই হোক, এই চমৎকার রানিং পিয়াটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা ছয় হাজার পাঁচশো টাকা দাম চাওয়া দাম,
এটা ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। এর কি দামাদামি চলবে?
একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা থাকবে বন্ধুরা। অরিজিনালি টয় লাহোরি দেখতে পাচ্ছেন পিয়াটার পায়ের ফেদারগুলো, শেপগুলো খুবই সুন্দর। যারা ওই যে বলেন ভালো মানের ফ্রেশ কোয়ালিটির একজোড়া লাহোরি কবুতর চাই, তারা কিন্তু আজকে দেখেন ওই চমৎকার পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। পিয়ারটা দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা না ভাই?
জি
মাত্র ছয় হাজার টাকা এই চমৎকার রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। হ্যাঁ, এই যে এই যে দেখেন বন্ধুরা, একজোড়া স্প্যানিশ গ্যানাডিনো কবুতর রয়েছে বাইরে এখানে, দেখলে দেখার মতো। নটটা হচ্ছে আপনার পিওর হোয়াইট, আর মিলিবা যেটা আছে এটা হচ্ছে মাদিটা না ভাই?
জি,
আর আপনি যেটা আমার কাছে বলছেন সেটা হচ্ছে বাচ্চাগুলো কাটে একদম নরের মতো হোয়াইট। হ্যাঁ, একদম নরের মতো হোয়াইট আসে।
বাচ্চার নরের মতো হোয়াইট হয় সব।
তো এই রানিং জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
রানিং রানিং জোড়াটা সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম,
রানিং জোড়াটা পড়বে চার হাজার পাঁচশো টাকা চাওয়া। একটু ছোটো করে দিলে কত পড়ে ভাইয়া?
বরাবর করে দিলাম চার হাজার টাকা।
বরাবর কত করে দিবেন? চার হাজার করে দিবেন? মাত্র চার হাজার টাকায় বন্ধুরা আজকের দেখানো এই চমৎকার পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা। স্প্যানিশ গ্যানাডিনো কবুতর নিতে পারবেন মাত্র চার হাজার টাকা, এটা মাত্র চার হাজার টাকা। আজকে দেখাবো বন্ধুরা মানে রেসারের জগতে খুবই রিয়ার একটা কালারের মধ্যে কবুতর, সেটা হচ্ছে ডান কালারের মধ্যে। বড় ভাই, জোড়ার কি অবস্থা? কি রানিং জোড়া? ডিম বাচ্চা করানো?
রানিং জোড়া, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি।
মাশাল্লাহ। আপনার এই যে এখন যেটা ডানে আছে এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটার দাম দাদু চাওয়া দাম হচ্ছে বত্রিশশো টাকা,
চা দাম তিন হাজার দুইশো টাকা। আর দেওয়া দাম কত ভাইয়া?
দেওয়া দাম তিন হাজার টাকা।
দেওয়া দাম অনলি তিন হাজার টাকা। আশা করি বন্ধুরা পঞ্চাশটা খামার গুইরা একটা জোড়া মিললে মিলতে পারে, কপালে সেটা থাকতে হবে। হ্যাঁ, রেসার কবুতর আপনারা অনেকেই দেখছেন, অ্যান্ডোলোজেনও মার্শাল এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আমি যেটা নতুনত্ব দেখাইতেছি সেটা হচ্ছে আপনার ডান কালারের মধ্যে রেসার। আজকের দেখেন ওই চমৎকার running master pair big size জোড়াটা যে সকল ভাই নেবেন, জোড়াটা থাকবে কত ভাই লাস্টে?
তিন হাজার, তিন হাজার অনলি।
অনলি তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা মনের মতো বিগ সাইজের হোয়াইট গ্রিজেল কবুতর। বড় ভাই, সচরাচর এত বড় সাইজের গ্রিজেল কবুতর আমি দেখি নেই।
ভাই
অ্যাকচুয়ালি বাইরে যে কি খাবার খাওয়ায় কবুতরগুলো, এত ফিটনেস,
আমার বাসাতে যতগুলো কবুতর আছে সবই বিগ সাইজ।
তাই না ভাই? সবই বিগ সাইজ। তো যাই হোক, এ হচ্ছে বন্ধুরা হোয়াইট কালার গ্রিজেল, খুবই সুন্দর। ডানেরটা কি নর আর বামেরটা মাদি।
ডানেরটা নয়, ডানেরটা মাদি।
আচ্ছা, এই যে দেখেন চোখটা দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই যে মাদিটা দেখেন। এই জোড়া কত যাচ্ছে ভাইয়া?
এই জোড়াটা হচ্ছে চার হাজার টাকা।
এই জোড়া পুরো চার হাজার টাকা। একটু ছোটো করে মনটা নরম করে দিয়ে দেন না ভাই। কত পড়বে লাস্টে? কত পড়বে?
আচ্ছা দিয়ে দিলাম তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার।
কত কত? তিন হাজার টাকা। পঁয়ত্রিশশো না বন্ধুরা, অনলি তিন হাজার টাকা আজকে দেখানো এই চমৎকার পেয়ারটা নিতে পারেন, ফুললি রানিং মাস্টার পেয়ার, মানে দেখার মতো জোড়া বন্ধুরা, মাত্র মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা আমার মার্শাল্লাহ, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া বার্লেস কালারের মধ্যে লাহোরি কবুতর। বড় ভাই, এটার কি অবস্থা? কি রানিং পেয়ার?
একেবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট।
একেবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। বন্ধুরা সাইজটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরের মধ্যে। ডানেরটা কি মাদি?
ডানেরটা মাদি
মাদিটা হচ্ছে আপনার গ্রে বারলেস, আর পিছনের নটটা লাল গিয়ারের মধ্যে ব্লু বারলেস, ফুল রানিং জোড়া না ভাই? এই জোড়া পড়বে চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো, একদম বিয়াল্লিশশো টাকা।
একদম কত থাকবে? একদম বিয়াল্লিশশো না, একদম চার হাজার টাকা করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা দিলাম।
মাত্র চার হাজার টাকায় বন্ধুরা বিগ সাইজের মধ্যে ফুললি রানিং বারলেস রানিং লাহোরি জোড়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন। এ এ ও ভাই, আমি তো কইছিলাম বরাবর মধ্যে খাওয়ানটা কি এত চেতা কে? হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ব্ল্যাক চেকারের মধ্যে রেসার। আলহামদুলিল্লাহ, যারা ভালো মানের রেসারগুলো নিতে চান তারা কিন্তু আজকের বাইরের রেসারগুলো নিয়ে ভালো ফিল করবেন। তো যাই হোক, একদম আগুন চোখের মধ্যে পিয়ারটা। এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম বত্রিশশো টাকা,
চাওয়া দাম তিন হাজার দুইশো টাকা। আর দেওয়া দাম কত ভাইয়া?
দেওয়া দাম তিন হাজার টাকা,
দেওয়া দাম তিন হাজার টাকা। আর একটু কমান টমান যায়, দুইশো টাকা কমায় দেন, বেশি না, দাবি করুন না বেশি, মাত্র আঠাইশশো টাকা করে দেন, ঠিক আছে?
আর কমানো যাবে না, মাত্র আঠাশশো টাকা। আচ্ছা দেন।
খুবই সুন্দর বন্ধুরা, ফিট একদম ফুললি রানিং মাস্টার পিয়ার জোড়া আজকে নিতে পারো মাত্র আঠাইশশো টাকা। জি, মাত্র আঠাইশশো টাকা। যারা ভালো মানে খুঁজেন শুধু তাদের জন্য পেয়ারগুলা মাত্র আঠাইশশো টাকা। খুবই সুন্দর মধ্যে হোয়াইট কালারের মধ্যে একজোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছেন। এটা তো রানিং পেয়ার না ভাইয়া?
জি ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। অ্যাকচুয়ালি বন্ধুরা কালার ওয়াইজ যেমন সেম টু সেম দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু চোখের গিয়ারগুলো কিন্তু সেম টু সেম দেখতে পারবেন।
এই জোড়াটার দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম,
সাড়ে চার চাওয়া দাম, আর ছোটো করে দিলে কত পড়ে ভাইয়া?
চার হাজার টাকা।
চার হাজার টাকা পড়বে, অনলি চার হাজার টাকায় বন্ধুরা আজকে দেখানো ওই চমৎকার হোয়াইট কালার রেসার মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
বলেন তো
কি রেসার কবুতর?
এস
হ্যাঁ ইয়েস, রেসার কবুতর নাকি? এটা কি রানিং জোড়া?
জি জি, রানিং, সব রানিং, ডিম বাচ্চা করা সব।
ডিম বাচ্চা করছে? আচ্ছা, ডানাটা আপনার মাদি, বামেরটা নর।
বামেরটা নয়, একদম থাকবে তিন হাজার টাকা,
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? এই জোড়াটা তিন হাজার পাঁচশো টাকা। একদম কত থাকবে ভাইয়া? একদম বলে দেন।
একদম একদম থাকবে তিন হাজার।
একদম থাকবে তিন হাজার টাকা। এটা আঠাইশশো করুন জানা ভাই, আগেরটার মতোই।
এগুলো তো এগুলো তো পাওয়া যায় না সম্পূর্ণ।
এটা আপনি আঠাইশশো করে দেন যান, এটা আঠাইশশো করে দেন, ঠিক আছে?
আঠাশশো।
খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে বন্ধুরা, যারা জোড়াটা নেবেন মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা। খুবই সুন্দর মধ্যে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার কবুতর রয়েছে, একদম বিগ সাইজের মধ্যে। আর চোখগুলো বন্ধুরা আমি একটু দেখাই দিই, একদম আগুন বরাবর দেখতে পাচ্ছেন বড় ভাই। ডানের দিকে আপনার নর, আর বামে যেটা এখন ডানে আসতেছে এটা হচ্ছে মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। ডানে এখন যেটা ডানে সেটা মাদি।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটার দাম হচ্ছে বিয়াল্লিশশো টাকা,
বিয়াল্লিশশো টাকা, মানে চার হাজার দুইশো টাকা।
দুইশো টাকা।
একটু সেক্টিভাইজ দেওয়া যায়?
যা বরাবর করে দিলাম, সমান করে সমান করে দিলাম চার হাজার।
বরাবর কত? চার হাজার টাকা। যান পঁয়ত্রিশশো করে দেন, দেওয়া যায়?
আশা দিলাম, আপনার কথা না রাখতে পারবো
হ্যাঁ দিয়ে দিচ্ছেন। আসলে বন্ধুরা দুটো টাকা বেশি হলেও সবসময় চেষ্টা করুন ভালো মানের কবুতরগুলো নেওয়ার। আজকে দেখেন ওই চমৎকার পিয়ারটা যারা নিতে চান, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে, ফুল রানিং মাস্টার পিয়ার। জোড়া থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকে জোড়াটা। স্বপ্নে দেখতেছি না বাস্তবে দেখতেছি বন্ধুরা, বুঝতেছি না এত সুন্দর রেসারগুলা। ও ভাই ব্ল্যাক রেসার দেখাতে ভাই তাজ্জব লাগাই দিচ্ছেন ভাই আমারে। হ্যাঁ আমি একটু দেখাই দেই, চোখটা দেখাই দেই বন্ধুরা, এই যে দেখেন এ হচ্ছে নটটা, আর আপনার এ এ হচ্ছে মাদিটা। খুবই সুন্দর এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে রেসার কবুতর রয়েছে ভাই। জোড়া কি সম্পূর্ণ রানিং হয়েছে?
না। দশ পর কমপ্লিট,
দশ ফেদা কমপ্লিট হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ঘড়ি ধরতে সব।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দেব বন্ধুরা, খড়ি নিতে আছে না, ডিম দেওয়ার লেগে দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা কবুতর কাকে বলে, মাশাল্লাহ কোয়ালিটি ফুল কবুতর। দুই চার পাঁচ জোড়া পারলে ভালো লাগে। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা আঠাশশো টাকা চাওয়া দাম,
আঠাইশশো টাকা চাওয়া দাম, আর দেওয়া দাম কত?
দেওয়া দাম পঁচিশশো টাকা।
দেওয়া দাম পঁচিশশো টাকা, আর দুইশো টাকা সেফটি বাইজ দেওয়া যায় না, অনলি তেইশশো টাকা। ঠিক আছে, করা যায় নাকি জুলুম হয় ভাই?
ঠিক আছে না?
জুলুম হলে কোয়েন ভাই, আমি মেহমান মানুষ।
না ঠিক আছে।
হ্যাঁ, যারা বন্ধুরা নিতে চান, আসলেও ব্ল্যাক কালার রেসার কবুতর সচরাচর কিন্তু পাওয়া যায় না, আর পাওয়া গেলে কিন্তু এই কোয়ালিটির বন্ধুরা পাওয়া যায় না।
আসলে তো
আমি কিন্তু বারবার কিন্তু বলার চেষ্টা করছি আপনাদেরকে আমি, নর্মালি সেম কালার সেম চোখ একদম। এই জোড়াটা দাম পড়বে আজকে মাত্র তেইশশো টাকা বন্ধুরা, মাত্র তেইশশো টাকা।
এখানে এক জোড়া ব্ল্যাক
এখানেও একজন রেসার কবুতর রয়েছে, ব্ল্যাক চেকার।
ব্ল্যাক শিকার।
ব্ল্যাক চেকারের মধ্যে বন্ধুরা কালারটা খুবই কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এটা তো রানিং জোড়া না ভাই, ডিম বাচ্চা করানো।
জি জি জি, জিম বাচ্চা করানো
সম্ভবত আপনার বামেরটা হচ্ছে মাদি না, আর ডানেরটা হচ্ছে নর।
না, বামেরটা এখন বামেরটা এটা হচ্ছে মাদি।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? এইটা মাদি আর ডানেরটা হচ্ছে নর।
জি,
এই জোড়া কত যাচ্ছেন বলেন?
এই জোড়াটা আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। তারপরে কত?
হ্যাঁ, আরও আছে নাকি কম টম?
দিয়ে দিলাম ষোলোশো টাকা।
ষোলোশো না, একদম পনেরোশো করে দেন।
আচ্ছা দিলাম।
বন্ধুরা এই কবুতর জোড়াটা যে নিবে, যে পালবে সেই বুঝবে এটার মজাটা কি। খুবই সুন্দরের মধ্যে চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা। আমরা কিন্তু বন্ধুরা এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি। দেখেন বন্ধুরা, একটা কবুতরে কিন্তু হাড়ি ভরে যায়, আর হাড়ি যে সাইজ ও ভাই, এত বড় হাড়ি কে গো ভাই। তো যাই হোক, এখানে আমরা যেটা দেখাবো মাক্সি কালারের মধ্যে এক জোড়া রেসার কবুতর, খুবই সুন্দর কালারের মধ্যে দুইটা আন্ডা আছে। মাশাআল্লাহ বড় ভাই, কালারগুলো কি গো ভাই? হ্যাঁ,
কালারগুলা বাছাই করা কালারগুলো,
বাছাই গলা কালার না। তো যাই হোক, যেটা আমি ধরছিলাম এটা নর, আর এই যে এখন উঠতেছে এটা হচ্ছে মাদিটা।
ওইটা নর, হাড়িতে আছে মাদিটা।
আচ্ছা, এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নেবে ডিম সহ দিবেন।
জি জি,
ওকে, দেখেন বন্ধুরা কত লক্ষ্মী কবুতর দেখতে পাচ্ছেন। এই কারণে আমি বারবার বলছি বন্ধুরা, খামারের কবুতর বলে কথা। অনলি চার হাজার টাকা নিতে পারো, মাত্র চার হাজার টাকা।
একেবারে
অনেকেই আবার বলবেন ভাই বারোশো টাকাও তো জোড়া আছে রে স্যার, এক হাজার টাকাও তো জোড়া আছে। অ্যাকচুয়ালি বন্ধুরা টাকা যেমন বা গুড় যেমন মিষ্টি যেমন, এটা বুঝতে হবে। কেউ আপনাকে কিন্তু দশ টাকার কবুতর কেউ আপনাকে ছয় টাকায় দিবে না, দশ টাকার কবুতর দশ টাকায় ডিমান্ডেড। যারা জোড়াটা নেবেন একদম বিগ সাইজের মধ্যে কিংয়ের মতো সাইজ, জোড়াটা পড়বে আজকে জমা ডিম সহকারে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
চার হাজার মাত্র।
আরেক জোড়া রেসার কবুতর চলে আসছে, এটা কি রানিং জোড়া ভাইয়া?
জি, একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট রানিং, ফুল রানিং। এটা কত চাচ্ছেন?
এটা বাইশশো টাকা,
এটা পুরো দুই হাজার দুইশো টাকা। একটু ছোটো করে দিলে কত পড়ে ভাইয়া?
দুশো টাকা মানাস করলাম।
দুইশো টাকা কমাই দিচ্ছেন, আঠারোশো টাকা করে দেন যান।
জি জি,
একদম বিগ সাইজের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটি এক জোড়া মাক্সি কালার মধ্যে রেসার ফুল রানিং জোড়া। জোড়াটা থাকবে আজকে মাত্র আঠারোশো টাকা। জি, মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন।
রেসার
এগুলো রেসার হুমা, দেখা যায় বন্ধুরা চোখগুলো, এই যে দেখেন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আবার কিন্তু ঠোঁটে বার রয়েছে। এ হচ্ছে মাদিটা, এ ফুল রানিং না ভাই, ডিম বাচ্চা করানো মাশাল্লাহ।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়া পঁয়ত্রিশশো টাকা দাম,
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। আর দামাদামি না করলে কত পড়বে ভাইয়া? ছোটো করে দাম বলে দেন।
তিন হাজার।
তিন হাজার টাকা পড়বে। খুবই সুন্দর চোখের গিয়ার, সেম টু সেম।
আমার খুব চয়েসের কবুতর এই ঠোঁট, মোটা ঠোঁট
এই ঠুট মোটা ঠুটে লেগে না, খুব চয়েস। তো যারা এটা নিতে চান ফুললি রানিং সবজি কালারের মধ্যে এই জোড়া আজকে দাম পড়বে মাত্র তিন হাজার না ভাই, মাত্র তিন হাজার টাকা পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন।
আমার চয়েসের
এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার কবুতর চলে আসছে। আর মাদিরা হচ্ছে কলসি গলার মধ্যে পাইট রেসার, আর ডানেরটা হচ্ছে সবজি কালার মধ্যে নর।
হোয়াইট রেসার,
এই জোড়া কি সম্পূর্ণ রানিং ভাইয়া, ডিম বাচ্চা করানো?
সম্পূর্ণ রানি, ডিম বাচ্চা করানো।
বন্ধুরা অনেকটা কিন্তু মাদিটা গুল্লার মতো দেখা যায়, রাসগুল্লার মতো দেখা যায়, তবে এটা কিন্তু পাইট কালার রেসার কবুতর।
এটা রেসার কবুতর।
যারা এই চমৎকার পেয়ারটা নিবে বড় ভাই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা পঁচিশশো টাকা দাম।
এই জোড়াটা পড়বে পঁচিশশো টাকা। একটু ছোটো করে মনটা নরম করে দেওয়া যায় কিছুটা কমাইয়া।
আপনি বলেন দেখি
আমি বলে দিলে তো দুই হাজার কমু ভাই, দুই হাজার কি দিবেন আপনি?
দেন। আচ্ছা দিলাম।
দিচ্ছেন? মাই গড, খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা জোড়াটা। যে সকল ভাই আমার আজকে নিতে চান নিতে পারবেন, ফুল রানিং জোড়া আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। বিশেষ করে এই যে রেসার পাইট রেসার একদম কলসি গলা একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন। যারা নেবেন জোড়াটা মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন, মাত্র দুই হাজার। বিগ সাইজের মধ্যে বন্ধুরা রেসার কবুতর রয়েছে, নটটা দুবাস রেসার মাশাল্লাহ। আর রয়েছে মাদি, মাদির এখানে একটু মনে ঠুকর দিছে না ভাই, তো ভালোবাসাটা এই জায়গায় বেশি পড়ছে। তো যাই হোক, এটা তো রানিং জোড়া।
রানিং জোড়া।
এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা দাদু চার হাজার টাকা দাম।
চার হাজার টাকা। এটা কি দেখে এত দাম দিলেন ভাই? হ্যাঁ একটু কম টম করে দেন না ভাই।
কত বলেন আপনি, বলে দেন।
আমি বলে দিলে তো অনেক কম বলুম ভাই, পঁচিশশো টাকা কমু।
পঁচিশশো।
পঁচিশশো কি দিবেন আপনি?
আচ্ছা দিলাম, আপনাকে না দেওয়া পারি
হ্যাঁ দিছেন। বিশেষ করে এটা নর যে দুবাস বন্ধুরা, আর দুবাস কিন্তু প্রচুর উড়া উড়ে। যারা আজকে দেখেন ওই চমৎকার পিয়ারটা নেবেন মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা। তা আমরা এখানেও দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর একজোড়া অরিজিনাল রেসার কবুতর। যারা রেসের জন্য মানে বাচ্চা প্রস্তুত করতে চান, এদের মানে রানিং পেয়ারগুলো খুঁজে বেড়ান, তারা কিন্তু আজকে দেখেন ওই চমৎকার রেসার জোড়াটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এ হচ্ছে বামেরটা, সরি ডানেরটা হচ্ছে আপনার মাদি আর বামেরটা হচ্ছে নর। বড় ভাই এটা তো রানিং জোড়া।
ভাই, রানিং জোড়া
যারা রেসের জন্য বাচ্চা নিতে চায় তারা এই রানিং পেয়ার প্যারেন্টস পেয়ার থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবে, তাই না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? এটা কত পড়বে?
এই জোড়াটা আঠারোশো টাকা দাম,
এই জোড়া পড়বে আঠারোশো টাকা। একদম কত থাকবে?
দুইশো মানে ষোলোশো টাকা দাম,
দুইশো টাকা মাইনাস ষোলোশো, মাত্র ষোলোশো টাকায় বন্ধুরা জোড়াটা নেবেন, আশা করি জিতবেন।
ষোলোশো।
খুবই সুন্দর বিগ সাইজের এক জোড়া টপ কোয়ালিটি রানিং রেসার, মাত্র ষোলোশো টাকা আজকে বাইরের কাছে নিতে পারবেন, মাত্র ষোলোশো টাকা। আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার কবুতর চলে আসছে। অ্যাকচুয়ালি বন্ধুরা কোনোটা থেকে কোনোটা কোয়ালিটি কম না, দেখতে পাচ্ছেন চোখগুলো মাশাল্লাহ ভাই। এটা তো রানিং জোড়া, এটা কত চাচ্ছেন?
জি এটা আঠারোশো টাকা,
এটা পড়বে আঠারোশো টাকা। বন্ধুরা একই কালারের মধ্যে দুই চার পাঁচ জোড়া কবুতর থাকতে পারে, তো যার যে পেয়ারটা ভালো লাগছে অবশ্যই সেই পেয়ারটাই স্ক্রিনশট দিয়ে দিবেন আপনারা, তাহলে কিন্তু ওই পেয়ারটা বুঝে পাবেন। এই চমৎকার পেয়ারটা থাকবে কত ভাই? আঠারোশো। যান এটা আজকে ষোলোশো করে দেন, ঠিক আছে?
আঠারোশো টাকা। আচ্ছা দিলাম।
মাত্র ষোলোশো টাকা রানিং জোড়াটা, মাত্র ষোলোশো টাকা। এটা হচ্ছে মিলির মধ্যে পেয়ার নাম্বার টু, মানে দ্বিতীয় পেয়ার। যারা একটু অল্প দামে খুঁজেন তাদের জন্য থাকবে এই দ্বিতীয় পেয়ারটা। এটা তো রানিং পেয়ার না ভাইয়া, এটাও ফুললি রানিং।
জি ভাই
এটা কত চাচ্ছেন?
আপনি বলে দেন, এটা
আমি বলে দেবো, আমি বলে তো আপনি লস খাইবেন, একটু লস খাইবেন না, যান দুই হাজার করে দেন, ঠিক আছে?
একটু লস খাবো না, একটা ভালো বলেন। আচ্ছা দিলাম দিলাম।
দিবেন মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা, মিলি colour over light full running এই চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা।
এখানে আমরা বন্ধুরা দুই পিস কবুতর দেখতে পাচ্ছি, একটা হচ্ছে বারহুমা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নটটা না ভাইয়া?
নটটা।
আর কিটেল থেকে আসছে বন্ধুরা রেসার একটা মাদি, এটা মাদি নাকি?
মাদি।
কিটেল থেকে আসছে বন্ধুরা রেসার একটা মাদি, এটা তো রানিং পিয়ার নাকি?
জি জি।
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা, একদম পঁচিশশো করে দেন, ঠিক আছে? আর যদি কেউ কোনো ভাই এই কিটেলের মাদিরা যারা নিতে চায় তারা আলাপ আলোচনা করে মাদিরা ভাইয়ের কাছে নিতে পারবেন। যারা জোড়াটা নেবেন মাত্র পঁচিশশো টাকা থাকবে, ঠিক আছে? মাত্র পঁচিশশো টাকা।
এক জোড়া আপনার সবজি
সবজি কি রেসার?
রেসারের বাচ্চা,
রেসারের বাচ্চা কয় ফেদার ভাইটা?
ওই চার পাঁচ ফেদার গেছে।
চার থেকে পাঁচ ফেদার হয়েছে না? তবে আমার মনে হয় সবজি রেসারের লগে স্প্যানিশ জিয়ানেস ক্রস খাওয়া, আমি কিন্তু জোড়া দেখতে পাচ্ছি, দেখছেন?
না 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 দাদা, অরিজিনালি অরিজিনালি রেসার,
তো যাই হোক আলহামদুলিল্লাহ যা আছে আছেই। এটা হচ্ছে পাঁচ ফেদারের মধ্যে রেসারের বাচ্চা। তো যারা নেবে বন্ধুরা ভালো একটা ফিল করতে পারবে।
অরিজিনালি রেসার।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। এটা কি দামাদাম চলবে?
একশো টাকা মানুষ দিলাম।
একশো টাকা দিয়ে দিচ্ছেন, কত? পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা আজকে দেখানো এই চমৎকার পেয়ারটা নিতে পার। পেয়ারটার বয়স চার পাঁচ ফেদার হয়ে গেছে, নর্মাদি উকে আছে, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। এক জোড়া ব্ল্যাক কেরিয়ার হুমা কবুতর রয়েছে বন্ধুরা, আমি একটু দেখায় দেই। এতে চোখগুলো বন্ধুরা এই যে দেখেন, একদম সেম চোখ। বড় ভাই এটা কি রানিং জোড়া?
না দাদা না, ওই তিন চার পালক গেছে।
তাহলে তিন থেকে চার ফেদার, তার মানে বাচ্চা বাচ্চা। এটা কত যাচ্ছেন ভাই জোড়াটা?
আপনি
ডানেরটা নর বামেরটা মাদি হবে। এই জোড়া কত পড়বে?
আপনি আপনি বলে দেন তো,
আমি বলে দেবো, আমার দিয়ে বলান কে, আমার তো মানুষের দোষী মনে করবো। হ্যাঁ আপনি বললে আমার দাম কমানোর একটা সুযোগ থাকে।
আমি তো বলা বলতে বলছি। আচ্ছা ছাব্বিশশো টাকা দিয়ে দিলাম,
কত? ছাব্বিশশো টাকা। তিন চার ফেদারে বেবি, আরও কমাই দিতে হবে ভাই। কমের মধ্যে কত পড়বো এটা বলেন।
দুই হাজার দিলাম,
একদম কোয়ালিটি ফুল বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই চমৎকার পিয়াটা আজকে নিতে পারবেন।
দুই হাজার
নর্মাদি ওকে আছে, জোড়াটা থাকবে দুই হাজার না আঠারোশো করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা দিলাম।
কেরিয়ার হোমা জোড়াটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। বড় ভাই এটা কি দিতেছেন গো ভাই?
ভাই
রেসার,
এটা চার পাঁচ পালকের রেশা রেসার দিলাম, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার রেসার দিছেন, চার পাঁচ পালক।
জি,
আচ্ছা চোখগুলো মাশাআল্লাহ না ভাই, এটা কি নর্মাদি হবে না হয়েছে কোনটা?
একশো পার্সেন্ট নর্মাদি,
একশো পার্সেন্ট নর্মাদি। একটু ডান বাম একটু বলে দিবেন কোনটা নর কোনটা মাদি।
ডানেরটা নর বামেরটা মাদি হবে ইনশাল্লাহ।
আচ্ছা জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এটা চাওয়া দাম নাকি? দামাদামি করলে কত থাকবে?
একদম চোদ্দোশো টাকা,
একদম চোদ্দোশো টাকা। বন্ধুরা সেমি অ্যাডেল হয়ে গেছে, চার পাঁচ ফেদার, বুঝতেই পারতেছেন। হ্যাঁ বুঝতেই পারতেছেন, পিয়াটা কিন্তু একটু মর্লিং চলতেছে, মর্লিংয়ের পরে কিন্তু আরও ক্লিয়ার হবে। ব্ল্যাক কালার রেসার, পিয়াটার চোখগুলো সেম। যারা পিয়াটা নিতে চান নর্মাদি ওকে আছে, থাকবে মাত্র কত ভাই? চোদ্দোশো, মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো।
চোদ্দোশো,
খুবই সুন্দরের মধ্যে আমরা একজোড়া গ্রিজেল কবুতর বেবি দেখাবো। কয় ফেদার ভাইয়া?
চার থেকে পাঁচ ফেদার গেছে।
চার থেকে পাঁচ ফেদার অলরেডি হয়ে গেছে। যারা জোড়া বেবি নিয়ে পালতে চান তারা কিন্তু আজকের দেখেন চমৎকার পেয়ারটা নিয়ে পালতে পারবেন। এই জোড়াটা নর্মাদি দুকে না ভাই, ডানেরটা আপনার নর, বামেরটা মাদি, রাইট?
ইনশাল্লাহ। ডানেরটা নর্মা, বামেরটা মাদি হবে।
হ্যাঁ, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটার দাম আঠারোশো টাকা
আঠারোশো টাকা। এটা কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম, এই ষোলোশো করে দেয় আশা দিলাম।
পনেরোশো করে দিবেন? ষোলোশো না, পনেরোশো করে দেন যান। একদম টপ কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, হাই লেভেলের চমৎকার গ্রিজেল পিয়ারটা যারা নেবেন, পাঁচ ফেদার হয়ে গেছে, নর্মাদি ওকে আছে, সেমি অ্যাডেল। জোড়ার দাম পড়ে আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা। আমরা এখানেও দেখতে পাচ্ছি বন্ধুরা একজন রেসার কবুতরের বেবি। এর কয় ফেদারে ভাইয়া?
ওই তিন চার ফেদার গেছে।
তিন থেকে চার ফেদার গেছে না?
মানে আমার বাচ্চাগুলা সব দু একদিন আগা পাছা সব একসঙ্গে।
আচ্ছা আচ্ছা, এক সমান না? আচ্ছা যাই হোক, এটা কত যাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা পনেরোশো টাকা একদম,
পনেরোশো টাকা। ঘরের বেবি ভাই, একটু কম টম দিবেন না ভাই? খুবই ছটফটা কবুতর বন্ধুরা, একশো টাকা কিংবা কম দেন মিয়া, বারোশো করে দেন যান, ঠিক আছে?
একশো টাকা কম দিলাম, বারোশো।
বিগ সাইজের জোড়াটা মাত্র বারোশো টাকা জোড়া বেবি, ঠিক আছে?
আচ্ছা।
মাত্র বারোশো টাকা।